হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবার একটা মাছের রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এলাম। আমি আজকে পাবদা মাছ রান্না করব। আজকে আমি সর্ষে পাবদা রান্না করব। আমি এই পাবদা মাছ পেঁয়াজ, রসুন, টমেটো বাটা দিয়ে করি ঝাল, কিন্তু আজকে আমি করব সর্ষে বাটা দিয়ে। পাবদা মাছগুলো ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এবার আমি পাবদা মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে নেব। জানেন তো, এই পাবদা মাছগুলোর পেটের ভেতরে কিন্তু ডিম আছে। এই পাবদা মাছের ডিমের টেস্ট কিন্তু পুরো ইলিশ মাছের ডিমের টেস্টের মতন। আপনারা কোনো সময় পাবদা মাছ যখন কিনবেন, ডিম দেখে কিনবেন, খেয়ে দেখবেন পুরো ইলিশ মাছের ডিমের মতন টেস্ট। ঠিক আছে, আমি পাবদা মাছগুলো নুন হলুদ মাখিয়ে নিই, তারপরে আসছি। বন্ধুরা, আমি মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। পাঁচ থেকে দশ মিনিট আমি মাখিয়ে রেখে দিই, তারপর আমি মাছগুলো ভাজবো। মাছগুলো ভাজার সময় আপনাদের সামনে আসছি। এই যে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আর এই পাবদা মাছ কিন্তু ভীষণ ফোটে, খুব সাবধানে আপনারা ভাজবেন। আমি তেলের মধ্যে অল্প একটু হলুদ দিয়ে দিয়েছি, তাহলে মাছগুলো বেশি ফুটবে না আর কড়াইয়ে লেগেও যাবে না। আর আর একটা কথা বলে দিই, এই যে আমি সর্ষে বেটে নিয়েছি। আপনারা সর্ষে যখন বাটবেন তখন অল্প নুন দিয়ে বাটবেন। হয়তো আপনারা যারা পাকা রাঁধুনি তারা সবাই জানেন, কিন্তু যারা জানেন না আমি তাদের জন্য বলছি, অল্প একটু নুন দিয়ে সর্ষে বাটলে সর্ষেটা তেতো হয় না খেতে। আর যে কোনো সর্ষে দিয়ে রান্না করার জন্য আপনারা সর্ষের মধ্যে যদি এক চামচ কি দু চামচ পোস্ত দিয়ে বাটেন তাহলে কিন্তু খেতে ভীষণ টেস্টি হয়। আমি এই সর্ষের মধ্যে দু চামচ পোস্ত দিয়ে দিয়েছি, পোস্ত দিয়ে বেটেছি। আমি কাঁচা লঙ্কা দিয়ে বাটিনি, কাঁচা লঙ্কা ঘরে নেই সেই জন্য বাটিনি। আপনারা কাঁচা লঙ্কার ঝালও খেতে পারেন। আমি আজকে শুকনো লঙ্কার ঝাল করব, তাই আমি কাঁচা লঙ্কা এটা দিয়ে বাটিনি, শুধু সর্ষে আর পোস্ত আর একটু অল্প নুন দিয়ে বেটে নিয়েছি। এবার আমি মাছগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে মাছগুলো আমি দিয়ে দিয়েছি। আমি ঢাকা দিয়ে দিয়ে মাছগুলো ভাজবো। মাছগুলো ভাজা হোক, তারপর আমি আসছি। আমার পাবদা মাছগুলো সব ভাজা হয়ে গেছে, এই যে ভাজা হয়ে গেছে। আর এই যে সর্ষে বাটার মধ্যে আমি মশলা নিয়ে নিয়েছি হলুদ, নুন, শুকনো লঙ্কা আর সামান্য চিনি। চিনিটা আপনারা যারা খান না, নাও দিতে পারেন। চিনিটা দিলে মানে টেস্টটা একটু ভালো হয়। আর আবারও বলছি, কাঁচা লঙ্কা দিয়ে করলে আরও ভালো হয়। আমার কাঁচা লঙ্কা বাড়িতে নেই বলে আমি শুকনো লঙ্কা দিয়ে করছি। তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এবার আমি এই মশলাটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে আমি সর্ষে বাটাটা দিয়ে দিয়েছি। এবার আমি একটু ভালো করে কষাবো, মানে একটু মশলাটা থেকে তেল ছাড়লেই আমি জল দিয়ে দেবো।
সর্ষে বাটাটা আমার কষানো হয়ে গেছে। বেশি কষাবো না, বেশি কষালে কিন্তু তেতো লাগবে খেতে। এই দু মিনিটের মধ্যে তেলের মধ্যে নাড়াচাড়া করব। এবার আমি এর মধ্যে জল ঢেলে দিচ্ছি। ভালো করে জলটা মশলার সাথে নাড়িয়ে নিতে হবে। এবার ঝোলটা ফুটলে আমি মাছগুলো দেবো। ঝোলটা ফুটে উঠেছে, আমি মাছগুলো দিয়ে দিয়েছি। ভালো করে মাছগুলো ঝোলের মধ্যে ডুবিয়ে দিতে হবে। বেশি কিন্তু ফোটাবো না, কারণ পাবদা মাছ ভীষণ নরম। এই দু মিনিটের মতন ঝোলে আমি ফোটাবো, তারপর নামিয়ে নেব। ফুটুক, তারপরে আমি আসছি। বন্ধুরা, দু মিনিট আমার ফোটানো হয়ে গেছে। এবার আমি মাছগুলো নামিয়ে নিচ্ছি। মাছটা আমি নামিয়ে নিয়েছি, একটু ঝোল ঝোল রেখেছি। ঠান্ডা হলে একটু ঝোলটা টেনে নেবে, তাই একটু ঝোল ঝোল রেখেছি। কেমন লাগলো আমার এই পাবদা মাছের রেসিপি আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনারাও এইভাবে করে খাবেন, খেতে ভীষণই ভালো লাগবে। আর আমারও একটা ইউটিউবে রান্নার চ্যানেল আছে, সুস্মিতার রান্নাপাঠ। ওখানে চারশোর ওপরে ভিডিও আছে, রান্নার রেসিপি আছে। পারলে আপনারা একবার ভিজিট করবেন, সুস্মিতার রান্নাপাঠ। তাহলে আজকে রাখি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।